হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করো যাতে মোটিভেট হয় তোমাদের ফার্স্ট ফার্স্ট ভালো ভালো আপডেটগুলো কি খেলার খবর চ্যানেলে আমি দিতে পারি। তো চলো ফার্স্ট যে আপডেটটা দেবো তোমাকে, মানে তোমাদের সবাইকে, তো খুব খুব বড় একটা সুখবর আসতে চলেছে আইএসএল ফাইনাল নিয়ে। তো আইএসএল ফাইনাল নিয়ে কি সুখবর আসতে চলেছে, যেটা বলা হচ্ছে, যেটা এবং যেটা জানা গেছে, mohunbagan শিবির মানে mohunbagan যদি আইএসএল এ ফাইনালে ওঠে তবে কিন্তু আইএসএল ফাইনাল যেটা হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো আইএসএল ফাইনাল কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে যদি mohunbagan ফাইনালে ওঠে, এবং mohunbagan ফাইনালে উঠলে যদি ফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হয় তো ফাইনালেতেও mohunbagan কিন্তু বিশাল বিশাল বড় একটা সাপোর্ট পেতে চলেছে। দুর্দান্ত দর্শকের সমাগম হবে, যেটা বাষট্টি হাজার দর্শক আমরা দেখেছি, তার থেকেও হয়তো বেশি দর্শক হতে পারে, পঁয়ষট্টি কি ছেষট্টি হাজারও দর্শক হয়ে যেতে পারে যুবভারতী ক্রীড়াঙ্গনে। একটা বিশাল পরিমাণে সেদিনটা মানে একটা বিশাল পরিমাণে অনুষ্ঠানের মতো হয়ে যেতে পারে এবং mohunbagan টিমের জন্য কিন্তু বিশাল বিশাল সুখবর হতে পারে। তো শুধুই অপেক্ষার mohunbagan কবে ফাইনালে উঠবে। তো mohunbagan ফাইনালে উঠলেই যেটা খুব মানে বিগ আপডেট জানিয়ে দেওয়া হলো যে আইএসএল ফাইনাল কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে এবং কলকাতাতে হবে। এটা mohunbagan এর জন্য বিশাল বিশাল বড় একটা সুখবর এবং বড় দারুণ বার্তা, মানে দারুণ বার্তা বলতে চলে, মানে আরও বেশি কিছু, মানে কোনো দিন কিন্তু আইএসএল ফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হয়নি, সেমিফাইনাল হয়েছে কিন্তু ফাইনাল হয়নি। তো সেক্ষেত্রে ফাইনাল যদি হয় আইএসএল ফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে তো খুব দুর্দান্ত হবে। তার সঙ্গে সঙ্গে যদি mohunbagan দল যদি ফাইনালে ওঠে তাহলে তো আরও অতি উত্তম। তো mohunbagan টিমের জন্য এটা কিন্তু big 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 news, যেটা আমার কথায়। তো যাই হোক, এবার যে আপডেটটা দিতে চলে আসবো সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে। mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে কিন্তু সুখবর বেরিয়ে এলো। মানে নিশ্চয়ই তোমরা জানো শুক্রবার অনুশীলনে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas কে দেখতে পাইনি আমরা, তাই জন্য আমরা খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। তো সেক্ষেত্রে আগামীকাল শনিবার অনুশীলনে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas আসে এবং ডাগ আউটে থাকে এবং অনুশীলন করান, এবং তার সে কিন্তু অনেকটাই ফিট। তো কিছুটা টাইম রেস্ট নিয়েছিলেন, চেয়ারে বসে রেস্ট নিয়ে কিন্তু অনুশীলন করিয়েছিলেন। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে তিনি শারীরিক অবস্থায় মোটামুটি ফিট আছেন। ওড়িশা ম্যাচে কিন্তু তিনি যেতে পারবেন এবং তার সঙ্গে ডাগ আউটে থেকে mohunbagan কে নেতৃত্ব দিতে পারবেন অ্যান্টোনিও লোপেস Habas. তো আরেকটু রেস্ট নিলে কিন্তু আরেকটু ফিট হয়ে যাবে অ্যান্টোনিও লোপেস Habas. তো যেটুকু জানা গেল সেটুকু হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে কিন্তু এই বড় সুখবর বেরিয়ে এসছে, সে কিন্তু অনেকটাই ফিট এবং তিনি কিন্তু কোচিংয়ের দায়িত্বে থাকছেন mohunbagan এ এবং ফুল দমে কিন্তু অনুশীলন করিয়েছেন প্রচুর প্রচুর হার্ড ওয়ার্কিং করিয়েছে, প্লেয়ারদের কোনো একটু গা এ করতে দেয় না, ফাঁকি মারতে দেয়নি, সবাইকে একশো পার্সেন্ট খাটিয়েছে। তো সেক্ষেত্রে Habas থাকলে কিন্তু এটাই হয়, Habas না থাকলেও কিন্তু ম্যানুয়েল কাচকেলিনাকে এটাই বলে দিয়ে যায়, এইভাবে এইভাবে কোচিং করবেন আর এইভাবে এইভাবে অনুশীলন করাবেন। তো সেক্ষেত্রে Habas নিজেই উপস্থিত ছিল, নিজেই কিন্তু দলকে কোচিং করিয়েছে আগামীকাল। তো এবার যে আপডেটটা দেবো, সাহাল আব্দুল সামাদকে নিয়েও কিন্তু একটা বিগ নিউজ আছে, মানে সুখবর। সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরোপুরি ফিট। আগামীকাল জানা গেল, সাহাল আব্দুল সামাদ যখন আগামীকাল অনুশীলনে আসে তখন কিন্তু একটা ডাক্তার আসে সাহাল আব্দুল সামাদকে চেক আপের জন্য। সে ডাক্তারই বলে দেয় সে এখন পুরোপুরি ফিট আছে, কিছুদিন একটুখানি রেস্ট নিয়ে নিক, মানে অনুশীলন করুক, তার সঙ্গে রিভাই রিহ্যাব করুক, করতে করতে কিন্তু পুরোপুরি ফিট হয়ে যাবে। এবং ওড়িশা ম্যাচের আগে কিন্তু সাহাল আব্দুল সামাদ পুরোপুরি খেলার জন্য ফিট হয়ে যাবে এবং ওড়িশা ম্যাচে কিন্তু দাগ আউটে এবং রিজার্ভ বেঞ্চ বা মাঠেও আমরা খেলতে দেখতে পারি সাহাল আব্দুল। পুরোপুরি সত্যি আপডেট, সাহাল আব্দুল সামাদ কিন্তু ওড়িশা এফসি ম্যাচ খেলবে, কারণ সে সে কিন্তু অনেকটাই ফিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু mohunbagan শিবির বলো, ম্যানেজমেন্ট বলো, সমর্থকদের জন্য কিন্তু বিশাল বড় সুখবরের কথা। আর mohunbagan টিমকে নিয়ে এখন খালি বেশিরভাগ সুখবরই বেরিয়ে আসছে। তো যত ফাইনাল সেমিফাইনাল এগিয়ে আসছে, mohunbagan টিমের কিন্তু সবাই ফিট হতে চলেছে এবং সুখবরও বেরিয়ে আসছে। সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরোপুরি ফিট আছে, তাকে কিন্তু রিহাব করিয়ে এবার অনুশীলনে নামিয়ে দেবে এবং ওড়িশা ম্যাচের আগেই কিন্তু সে পুরোপুরি ম্যাচ ফিট হয়ে যাবে এবং টিমের হয়ে প্রচুর প্রচুর ভালো খেলবে এবং টিমের হয়ে মূল যেটা মূল মন্ত্র গোলটা করবে। তো যাই হোক, এই আপডেটেই ছিল ভিডিওটা, আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের খুব খুব কাছাকাছি চলে এসেছি। আর দু হাজার সাবস্ক্রাইব করে দিলে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো ভিডিও আপডেট দিতে পারবো। তো চলো বাই, আবারও আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।